আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। যারা যারা দেখবেন প্লিজ সবার কাছে রিকোয়েস্ট রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, একটা করে শেয়ার করে দিবেন। কেন অনেক দিন যাবত নেট নাই, কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না। অবশ্য সবাই যারা দেশের বাইরে থাকেন তারাও দেশে আত্মীয় স্বজন পরিবার সবা কারোর সাথে কেউ যোগাযোগ করতে পারতেছে না। কেন ডাটা সেন্টারটা আগুন দেওয়া পুইরা ফালাইছে, সেই জন্য কারোর সাথে কারোর যোগাযোগ হইতেছে না, যোগাযোগ বিচ্ছিন্ন। তো কি অবস্থা, সবাই কেমন আছেন? আর সেজন্য মনে করেন মানে যোগাযোগটা বিচ্ছিন্ন, এবং আমি অনেক দিন যাবৎ নেট নাই, সেজন্য মনে করেন কোনো ভিডিও বা শর্ট বা লাইভ কোনো কিছু করতে পারতেছি না। আশা করি সবাই সাথে থাকবেন এবং একটুখানি সাপোর্ট করবেন। আর একটা হচ্ছে কি ভাই, যারা প্রবাস থাকে তারা হয়তো বুঝে না, বুঝতে পারে না, হয়তো ফ্যামিলি মেম্বাররা যারা থাকে তারা সুন্দর করে মিষ্টি মিষ্টি কথা বলে, তো সেজন্য তারা সহজে বুঝতে পারে না। সেজন্য তাদের মনে করেন শেষকালটা অনেক কষ্টে যায় এবং তাদের বউ ছেলে মেয়ে সবারই অনেক কষ্টের জীবনযাপন করতে হয়। সেজন্য আমি সব সময় সব ভিডিওতে সবাইকে বলি, সব প্রবাসী ভাইদেরকে বলি, প্লিজ টাকা পয়সা যা ইনকাম করেন সামান্য পরিমাণ হইলেও নিজের কাছে রাখবেন, নিজের জন্য জমাবেন, নিজের সেফটির জন্য। এটা মা বাবার জন্য না, ভাই বোনের জন্য না, নিজের ছেলে মেয়ে স্ত্রী সন্তান কারোর জন্য, নিজের সেফটির জন্য। অনেক বিদেশি আমি দেখছি আপনার অসুস্থ হয়ে মারা যায় চিকিৎসার অভাবে। অনেক বিদেশি দেখছি একটা সময় তার টাকা পয়সা তার ভাইয়ের ছেলে বোনের ছেলে মেয়ে সব মানুষ হয়, কিন্তু টাকার অভাবে তার নিজের ছেলে মেয়ে নিজে মানুষ করতে পারে না। এক ভাইয়ের কথা শুনলাম, আপনার এই কারফিউ চলাকালীন এক ভাই আমার বাসায় আসছিল, ওনার কথা শুনলাম যে ওনার ভাই একটা আপনার সৌদি আরব থাকতো আগে, অনেক গরিব ছিল ওনারা, অনেক গরিব, অনেক কষ্ট মষ্ট করে সৌদি আরব পাঠাইছে। পাঠানোর পরে ওনার ভাই আপনার মনে করেন ওইখানকার আপনি যারা থাকেন তারা জানেন যে সাগর থেকে মাছ এনে অনেক বড় বড় গাড়ি দেয় না বিক্রি করে, যেটাকে বলে বাংলাদেশের ট্রাক টাইপের, অনেক বড় বড় গাড়ি এনে মানে সাগরের সামুদ্রিক মাছ এনে বিক্রি করে। তো ওইখানে উনি চাকরি পাইছে, উনি ছিল ড্রাইভার, আর যে মালিক সে মনে করেন হেল্পারের মতো, হেল্পারও মালিকও দুইটাই। আচ্ছা, তো দুজনে মিলা মোটামুটি ভালো ইনকাম করতো ভাই। তো ওইখানে ভালো ইনকাম করতে করতে একটা সময় ভাই অনেক টাকা ইনকাম করলো। ইনকাম করার পরে এই টাকা মনে করেন দেশে পাঠাইতো, দেশে মনে করেন পাশের যে বাড়ির পাশে যে জমি টমি থাকে এগুলা কিনছে, কিনা বাড়িটা বড় করলো, বড় করলো, বাড়ি বাউন্ডারি দিল, বাড়িতে বিল্ডিং তুললো, ছোট ভাইগুলারে বোনটারে লেখাপড়া করাইলো, এগুলার সবগুলারে করাইলো। করাই টরাই সাইরা ছোট বোনদেরকে বিয়ে শাদী দিল, ভাইরা বিয়ে শাদী করলো। সে বড়, সে কিন্তু বিদেশি রয়ে গেল। ওই যে সে বিদেশ গেল, সে আর কিন্তু দেশে আসে নাই মাঝখানে। তারপরে বোনের ছেলে মেয়ে যখন বিয়ে শাদী হয় তখন না, বোনের ছেলে মেয়ে মনে হয় যে কয়েকটার বিয়ে হয়ে গেছে, কয়েকটার বাকি আছে এরকম। তখন ভাই অনেক বছর পর ভাই আবার দেশে আসলো। দেশে আসে ঘুরা ঘুরা গেল প্রথমবার। তো সবাই তো মনে করেন যারা বিদেশ থেকে অনেক টাকা পয়সা পাঠায় তাদের সাথে কিন্তু দেখবেন সবাই একটু মিষ্টি মিষ্টি কথা বলে, খুব মধুর আলাপ করে। ভাই প্রথমবার আসলো দেশে, আইসা ঘুরা ঘুরা চলে গেল। তারপরে আবার ভাই দেশে আসলো আবার কদিন, আবার 2-3 বছর পরে আসার পরে ভাই কি করলো, দেশে এসে একটা আসার পরে ভাই একটা বিয়ে করলো। বিয়ে করার পরে বউ দেশে বাড়িতে রেখে ভাই বিদেশ চলে গেল। ভাই বিদেশ যাওয়ার পরে এ বউ তো বাড়িতে আছে। আর যারা মনে করেন ভাই বোন বা ছোট ভাইয়ের বউ, বোন, বোন জামাই সবাই তো আসলে দেশে কম বেশি এটা সেটা উপহার দেয়। তো ভাই বিদেশ যাওয়ার পরে কিছুদিন পরে ভাইয়ের হঠাৎ কিরা যে মাছের গাড়িতে যে ভাই এতদিন যাবত চাকরি করতেছিল, ভালো একটা বেতন পাইতো, সেই চাকরিটা হঠাৎ করে মালিকের একটু মনে করেন কি জানি সমস্যা হয়েছে, মালিক দিল বন্ধ কইরা। এখন ভাইয়ের চাকরিটা বন্ধ করে দিয়েছে, ভাই তো এখন কিছু করার নাই। তো মালিক আবার করলো কি, তাকে এখান থেকে নিয়ে আপনার ওই যে বেকারি থাকে, বেকারিতে লাগাই দিছে কাজে তারে। তো বেকারি কাজ তো পরিশ্রম বেশি, এই কাজে তার পরিশ্রম কম হইতো, ওইটাতে তার পরিশ্রম বেশি এবং তার বেতনও খুব কম। আগে যা বেতন পাইতো তার 3 ভাগের 1 ভাগও এখন বেতন পায় না, খুবই কম, সামান্য পরিমাণ বেতন। এখন যে বেতন পায় ভাই বাড়িতে পাঠায়, পাঠালে কি হবে, এখন বাড়ির সবাই বলে সে মিথ্যা কথা বলতেছে, সে শ্বশুর বাড়িতে টাকা জমাইতেছে। এখন বেডি বিয়া করতে না করতে বউর কথা শোনা শুরু করছে, বউ শ্বশুর বাড়িতে জোলা জমাইতেছে, আমার ফুটটারে ফর কইরা দিল, এই কান্দা কাড়ি মা বাবা সারাদিন যা হয় একটা ফ্যামিলিতে আর কি, এগুলা করতেছে। পরে অনেক কান্দাকাটি, ভাই অনেক চেষ্টা করতেছে বোঝানোর জন্য যে আমার আসলে আম্মা চাকরিটা চলে গেছে, আমি এখন একটা বিস্কিট বেকারিতে আছি। ওনাদেরকে যদি ভিডিও কলে দেখায় না, ওনারা বিশ্বাস করে না। ওনারা বলে কি জানেন, এখানে হ্যাঁ মনে হয় খাবার দাবার খাইতে আসছে, সেজন্য সে এখানে ভিডিও করে দেখাইতেছে। আচ্ছা বলেন, একটা বিস্কিট বেকারিতে মানুষ কয় পিস বিস্কিট খাইতে পারে? একটা মানুষ একটা বেকারিতে হয় কয় পিস মানুষ ইয়া খায়, কি জানি বলে ব্রেড খায় বা বনরুটি খায় বা কেক খায়।
উনি মানে অনেকবার চেষ্টা করলো ভিডিও কলে দেখানোর জন্য, বোঝানোর জন্য যে আমি এই জায়গায় কাজ করতেছি মা, অনেক কষ্ট হয়েছে দেখো, এবং আমি বেতন খুব কম পাই এসে, কিন্তু কেউ বিশ্বাস করে না, বাবাও করে না, বোনেরাও না, ভাইও না, কেউ বিশ্বাস করে না। সবাই বলে সে জোলা জমায়, জোলা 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 জমায়, কিন্তু সে তারপর সে চুপ করে রয়েছে, কিছু বলে না। তো একটা সময় সে এত মানে পরিশ্রম, এত কষ্ট, সে আর পারতেছে না। পরে সে দেশে এসে পড়লো। দেশে আসার পরে এখন তো মনে করেন বাড়ির সবাই মনে করেন সারাদিন তার পিছে লেগে থাকে। সে টাকা পয়সা যা কামাই করছে সব শ্বশুর বাড়ি জমাইছে, তাদেরকে একটা টাকা পয়সা দেয় নাই, তারা কিভাবে চলবে সে একটা বার চিন্তা করে নাই। বা মানে যা সমস্যা হয় ফ্যামিলিতে আর কি, প্রবাসীরা নিজে চিন্তা না করে অন্য চিন্তা করলে যেই সমস্যাটা সৃষ্টি হয় আর কি। অনেক গ্যাঞ্জাম, অনেক অশান্তি ভাইয়ের ফ্যামিলিতে। এগুলা ভাই পারটার কইরা মানে চেষ্টা করছে তারপরে বোঝানোর জন্য যে আমার শ্বশুর বাড়িতে আমি এক টাকাও জমাই নাই, এক টাকাও আমার বউরে আমি আলাদা করে খরচের টাকাটাও পর্যন্ত আমি দেইনি আমার বউকে, যা দিছি সব আপনার কাছে আম্মা, একটা টাকা আমার কাছে আলাদা কোনো কিছু কোথাও নাই। আমার অ্যাকাউন্ট আপনি দেখতে পারেন, আমার শ্বশুর বাড়ি গিয়ে আশেপাশে মানুষের জিজ্ঞেস করে দেখতে পারেন, আমি শ্বশুর বাড়িতে একটা টাকাও পাঠাই নাই। এগুলা কি আর বিশ্বাস করে কেউ বলেন? যদি বিশ্বাস করতো তাহলে তো ছেলের মুখের কথাই লাগতো, মানুষের কাছে যাচাই করতে হয়, করে নাই। পরে দিল তাকে লাস্টে একটা সময় বাড়ি থেকে বের কইরা। সে বাড়িতে বের হয় না কেন, বের হয় না কেন, মাও আইসা বলে, বাবাও বলে, বোনও বলে, সবাই মিলে একটা সময় তাকে বাড়ি থেকে বের করে দিল। একটা বার কেউ চিন্তা করে নাই তাকে বাড়িতে বের করে দিলে সে যাবে কই। সে বলল, আমাকে তোমরা সবাই বের করে দিতেছো, বাড়ির সামনে যে জমিটা আছে না, এটা আমারে দাও, আমি এখানে ছোট্ট একটা দোকান করি, কইরে এখানে ব্যবসা করে তারপরে আমি আমার জীবন বাঁচাইয়াম, আমার এটা দাও। সবাই বলে কি, এতদিন যে শ্বশুর বাড়ির টাকাটি জমাইছো, জোলাটা যে রাখছো, হেনতে বাইঙ্গা কিছু আনো, আনলে তাইলে তুমিও চলতারো ভালো, আমরাও ভালো করে চলতারি। এর নাম হইছে প্রবাসীর পরিবার। এই ভাই এই যে 18-20 বছর ধইরা যে টাকা কামাই করলো, সব খাওয়াইলো, কোন গুদামে কোন গুদামে গেল এই এত ধান, কোন গুদামে গেল ভাইয়ের এত কষ্টের পয়সা, শেষকালে তার ঘর থেকে বাই করে দিল। সে একটা দোকান কইরা বাড়ির সামনে টং দোকান দেয় না, বা ছোটখাটো একটা চায়ের দোকান, বা যেটাকে বলে গ্রামে মুদি দোকান কইরা মানুষে খায় না, জীবন বাঁচায় না, এরকম একটা দোকান করে খাইতে চাইছিল, দিল না কেউ জায়গা তাকে। আমার বাসায় যে ভাই আসলো, বললো, আপা এরকম এরকম ঘটনা আমার সাথে ঘটছে, কি বলবেন? প্রবাসীরা প্রত্যেকটা জায়গায় ভুক্তভোগী, যার কাছে যাবেন টাকা দিতে পারলে সে আপনাকে অনেক ভালোবাসবে, না দিতে পারলে সে আপনাকে চেহারাটা দেখতে চাবে না। আপনি যে মানুষ, আপনি যে কষ্ট করতেছেন তাদের জন্য, বা আপনি যে এতটা বছর কষ্ট করছেন, এই জিনিসটা তো মনে রাখবে না।
এর নাম হচ্ছে আমাদের পরিবার, প্রবাসীর পরিবার। ওই ভাই অনেক কান্নাকাটি করলো, অনেক কথা বললো। একদিন আসছিল এই কারফিউর মধ্যে, ওনার বাসা আবার আমার বাসা, ওই ভাইয়ের বাসা আবার একটুখানি কাছাকাছি আর কি, উনি থাকে এখানে কাজ টাজ করে। ভাইয়ের এলাকার নাম আর বাড়ির ঠিকানা আমি এখানে কিছু বললাম না, বাকি গুলা বললাম। প্লিজ এরকম গল্প যদি কেউ বলতে চান বা আমার youtube চ্যানেলে কেউ বলে যে মানে আমার মাধ্যমে আমি আপলোড দিতে চাই, প্লিজ আমাকে একটু ফেসবুক মেসেঞ্জারে নক দিবেন, ইনশাল্লাহ সবারগুলা বলবো। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, like দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। প্লিজ সবাই আমাকে একটু সাথে থাকবেন, একটুখানি সাপোর্ট করবেন আশা করি। ধন্যবাদ সবাইকে। আর কারফিউর পরে মানে এত বড় একটা, মানে বাংলাদেশে এত বড় একটা বিপদ গেল, এই বিপদের পরে এই ফার্স্ট প্রথম ভিডিও বানাইছি। আশা করি সবাই সাথে থাকবেন, একটুখানি সাপোর্ট করবেন।